গাইস, ফাইনালি মোহনবাগান 2-1 গোলে ম্যাচটি জিতে নিয়েছে। একটা ভালো ফাইট দিয়েছে কেরালার বিরুদ্ধে। মোহনবাগান সমর্থকরা তো কেউ আশাই করেনি যে 2-1 গোলে ম্যাচ জিতবে বলে। এমনকি প্রথমে তো 2-0-তে বা 2-0-তে লিড করছিল মোহনবাগান, পরে একটা 90+4 মিনিটের মাথায় একটা গোল খেয়ে যায়, যেখানে গোলটা হয়তো আর একটুকু যদি হতো তো গোলটা নাই হতে পারতো, কিন্তু অসাধারণ ফুটবল খেলেছে মোহনবাগানের জুনিয়র প্লেয়াররা। এবং মোহনবাগানের জুনিয়র প্লেয়াররা তারা নিজেদেরকে প্রমাণ করতে পেরেছে যে তারা ভালো খেলে বলে, এবং এটা একটা ভালো সুযোগ ছিল জুনিয়র প্লেয়ারদের কাছে একাধিক স্টার প্লেয়ার বা একাধিক প্লেয়ার না খেলাতে, ভালো একাধিক বিদেশি প্লেয়ার বা একাধিক স্টার প্লেয়াররা না খেলাতে জুনিয়রদের একটা সুযোগ ছিল, ভালো সুযোগ ছিল যে তারা এই সুযোগটাকে যেন কাজে লাগে, এবং সেই সুযোগটা জুনিয়র প্লেয়াররা কাজে লাগিয়েছে। তো একটা ভালো দিক এটা আমাদের ফিউচার যে মোহনবাগানের প্লেয়ারগুলো আছে, ফিউচার প্লেয়ারগুলো, তো এরা ফিউচার 11 হতে পারে বা ফিউচারে এরাই মোহনবাগান টিমটাকে এগিয়ে নিয়ে যেতে পারে এবং ভালো দলে ভালো জায়গায় ফিনিশ করতে পারে মোহনবাগানের টিমটাকে এরা ফিউচার। তো দেখিয়েছে একটা কেরালা ব্লাস্টার্সের মতো যারা ফুল স্কোয়াড, একটা ভালো স্কোয়াড নিয়ে এসেছিলো, যেখানে তাদের প্রপার বিদেশিরা ছিল, প্রপার ইন্ডিয়ান প্লেয়াররা ছিল, নোয়া সাধুর মতো প্লেয়ার ছিল, পেরেরার মতো প্লেয়ার ছিল, যেখানে একটা আইএসএলে যে তাদের যে টিমটা খেলে সেই টিমটাই ওরা super cup খেলতে নিয়ে এসেছিলো। তো মোহনবাগান সমর্থকরা তো কেউ আশা করেনি যে এই ম্যাচটা জিতবে বলে, এমনকি 2 গোলে জিতবে বলে, 2-1 গোলে জিতবে বলে। তো একটা ভালো খবর। আর কোচ যে ফরমেশনে খেলতে নামিয়েছিল, 5-4-1 ফরমেশনে খেলতে নামিয়েছিল কোচ, যেখানে প্লেয়িং ইলেভেনে ছিল ধীরজ সিং, নুনু রাইস, দীপেন্দু, অমনদীপ আর সৌরভ ডিফেন্স ছিল, এবং পরে অ্যাটাকিং ফোরে ছিল আমাদের অভিষেক, সূর্যবংশী, সাহাল, আশিক খুরুনিয়ান, দীপক টাংরি আর সালাউদ্দিন, আর স্ট্রাইকারে ছিল সোহেল ভট্ট। তো সেকেন্ড স্ট্রাইকারে ছিল সাহাল আব্দুল সামাদ। তো সাহাল আব্দুল সামাদ একাই চুপ করিয়ে দিয়েছে কেরালা ব্লাস্টার্সের টিমটাকে। প্রথমে যে গোলটা করেছে সালাউদ্দিনের, এত সুন্দর যে ক্রস বা এত সুন্দর যে সে অ্যাসিস্ট রেখেছে, এবং সাহাল সেই অ্যাসিস্টটা কাজে লাগিয়েছে। 22 মিনিটের মাথায় যে গোলটা করেছে, সেখানেই কেরালা ব্লাস্টার্সের চাপ এসে যায় প্রথম গোলটাতে। তো আমরা দেখছি যে সালাউদ্দিন কত সুন্দর একটা প্লেয়ার, আশিক কুরুনিয়ান কত সুন্দর প্লেয়ার, এবং আশিক কুরুনিয়ান দারুণ খেলেছে, সাহাল আব্দুল সামাদ দারুণ খেলেছে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে। এবং লাস্টে যে 52 মিনিটের মাথায় সোহেল ভোট গোলটা করেছে, সেই গোলেই কেরালার অনেকটা মনোবল ভেঙে যায়, অনেকটা মনোবল ভেঙে দেয় কেরালার বিরুদ্ধে। এবং ম্যাচটা সেকেন্ড হাফে কেরালা অনেক চাপ সৃষ্টি করছিল, অনেক চাপ সৃষ্টি করেছিল যখন তারা দুটো গোল খেয়ে যায়, প্রায় অ্যাটাকিং পর অ্যাটাক করছিল, কিন্তু আমাদের যে ডিফেন্স লাইন যারা ডিফেন্স করেছিল এবং কি পাঁচজনের যে ডিফেন্স ছিল অসাধারণ ডিফেন্স করেছে। দীপেন্দু বিশ্বাস অসাধারণ ডিফেন্স করেছে, যথেষ্ট নাম করতে হবে ধীরজ সিংয়েরও। ধীরজ সিংয়েরও ভালো কয়েকটা ভালো সেভ করেছে এবং ভালো সেভ করেছে। হ্যাঁ, এটা ক্লিন চিট রাখতে পারতো ধীরজ সিং, জাস্ট লাস্ট 94 মিনিটের মাথায় একটা গোল খেয়ে যায়। তো এটা ভালো খবর যে একটা ভালো ম্যাচ আমরা দেখেছি, ভালো ম্যাচ আমরা দেখেছি। তো জুনিয়ররা তাদেরকে প্রমাণ করতে পেরেছে, তারা নিজেরা প্রমাণ করতে পেরেছে যে আমরা যদি সুযোগ পাই আমরাও ভালো কিছু করতে পারবো, এবং কি এরাই মোহনবাগানের ফিউচার প্লেয়ার হতে চলেছে, যারা মোহনবাগানের টিমটাকে আরও অনেক সাফল্য এনে দিতে পারবে।